আমাদের ঘরদুয়ারের অবস্থার কথা বাদই দাও। তো সকালবেলা উঠেই এই যে রসুন পেঁয়াজের খোসা ছাপ করছি, কারণ এই যে সারাটা দিনে বর কাজ করছে কয়েকদিন ধরেই, তো রাত্রিবেলা করে মাছ না হলে মাংস যে কোনো কিছু একটা নিয়ে আসে। তো এই যে মাংস নিয়ে এসেছিলো, মাংস রান্না করতে গিয়ে রসুন পেঁয়াজ এগুলো কাটতে হয়েছে রাত্রিবেলা, আর খোসাগুলো ফেলে দেওয়া হয়নি। তো সকালে উঠে এগুলো আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বর্ষাকাল তাই হচ্ছে এরকম, এগুলো মোছা গোছা থাকেই না, কয়েকদিন আগেই মুছলাম সিমেন্ট দিয়ে মোছা, তারপরেও এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ঘরটা যদিও বা মোছা গোছা থাকে, কিন্তু বারান্দাটা বেশি একটা দিন থাকে না। আর এই যে শ্যাওলা পড়ে গিয়েছে, কারণ এই জায়গাটা জল জমে থাকে। আর এই লতা পাতাগুলো তো থাকেই না জুই আর গিনির জন্য।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠি না ওর চুচু ডাক, এই দেখো কোথায় ঘাড়ে উঠলো। ও ঘাড়ে উঠতে খুব পছন্দ করে। তো মানে ওর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, উঠেই আগে একটা আম কুড়ে নিয়ে এসে ওকে কেটে কেটে খাওয়া দিলাম। এরকম করে ধরি, মানে এত খিদে পেয়েছে যে ও ঠোক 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 করে খায়। তো প্রথমে দুই তিনবার খেয়ে তারপরে পেটটা মনে হয় একটু ভরে, তখন আর খেতে চায় না, তখন হাত দিয়ে মুখটা হা করে করে খাওয়াই দিই। তো কি না, ওই যে জল ফল খাওয়াই দিই না, জল পড়ে তাই ভিজে যায়।
ভিজে গেছে নাকি রে?
পরিষ্কার করে দিই না মুখটা, আমঠাম খাওয়ানোর পর মুছে দিই। তো ওই যে বাসন মাজা ধোয়া ঝাড়ু দেওয়া কমপ্লিট হলো। আর ও নিয়ে এসেছে কাঁঠাল, আমরা সকালবেলা আজকে কাঁঠাল খাবো। পাখি নাড়ার পর কিন্তু বারবার আমি সাবান দিয়ে হাত ধুয়ে আসি, নাহলে কেমন একটা লাগে। তো এই যে হাত টাত ধুয়ে আসলাম। আর কালকেও আমার জন্য সুন্দর একটা গিফট নিয়ে এসেছে। আমার আয়না ছিল না, ছোট্ট একটা আয়নার টুকরা ছিল, ওটা জুই ভেঙে দিয়েছে। তো আয়না একটা নিয়ে এসেছে ছোট, দেখাবো তোমাদেরকে। এই যে কাঁঠাল।
তুলে দাও তো, এই খোয়াতে তুলে দিই।
শোনা, তুমি কাঁঠাল খাবা?
বাবা খাবে। আচ্ছা, আয়না নিয়ে আসে শেষ, আয়না নিয়ে আসে শেষ।
মুড়ি দিয়ে খাবা? মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে খাবা?
মুড়ি দিয়ে খাইনি আমি, তুমি খাও।
মুড়ি দিয়ে খাবা?
কি মানুষ রে বাবা, সকালবেলা উঠে মানুষ একটু মুড়ি চিড়া বা যে কোনো জিনিস খায়, বিস্কিট হোক বা কোনো কিছু জলখাবার, কিন্তু ও সকালবেলা উঠে এগুলো একটাও পছন্দ করে না। চিড়া থাকলেও চিড়াটা খেতে চায় না, মুড়ি থাকলেও খেতে চায় না। শুধু যে কদিন ভুট্টা ছিল ভুট্টা ভাজাটা খেয়েছে, কচি কচি ভুট্টাগুলো। এই সিজনে কাঁঠাল, মানে প্রথম কাঁঠাল, কি দারুণ লাগবে খেতে বলো তো। আমরা কাঁঠালটা বরাবরই পছন্দ করি, কিন্তু বেশি গরমে আবার ভাল লাগে না। এই সকাল সকাল বিশেষ করে এই প্রথমেই খাচ্ছি আমরা এই সিজনে আর কি, প্রথম আজকে, তো ভালোই লাগবে খেতে। একটু বিবানকে দিলাম আর একটু বাবার জন্য রেখে দিলাম, আর আমরা একটু একটু করে খাবো।
তো বন্ধুরা, সকালবেলাকার কাজকর্ম তো শেষ হয়ে গিয়েছে। তো এই যে মাছ বাছবো এখন, বাবা নিয়ে এসেছে মাছ। মাছ আমি রান্না করবো না, শাশুড়ি মা রান্না করবে। তো মাছ বাছতে বললো। তো এই যে বাছবো কি কাটবো, এগুলো মাছ তো কেটে কেটে বাছতে হয়। তো ছুরি আর এই যে মাছ নিয়ে চলে আসলাম একদম বাড়ির পিছনের দিকে, এখানে বসে বসে মাছ কাটবো।
আর জুইয়ের আজকে নাচের ক্লাস আছে, তো ও নিয়ে যাবে।
অনেক দিন ধরেই মাছ নিয়ে আসলে বড় মাছগুলোই নিয়ে আসে, আজকে এই বাটা মাছ নিয়ে এসেছে, ভালোই হলো। মাঝে মধ্যে একটু অন্য টাইপের খেতে ভালো লাগে, প্রত্যেক দিন ওই একই টাইপের মাছ খেতে ভালোও লাগে না। আমার তো এমনিতেও মাছ মাংস এতটা ভালো লাগে না, মাছ মাংসের থেকে শাক সবজিটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। এই মাছের বদলে যদি আমার কচুর লতি বা কোনো কিছু বানাতাম তাহলে আরও বেশি ভালো হতো খাওয়া দাওয়াটা, কারণ আমার ওই টাইপেরই সবজি খুব ভালো লাগে। আর আমার বর আর হচ্ছে বাবা হচ্ছে মাছ মাংস ছাড়া মানে ভাতেই খেতে চায় না। তো যাই হোক, এদিকে বসে বসে আমি মাছগুলো কেটে নিচ্ছি। প্রথমে তো আঁশটা ছড়িয়ে নিচ্ছি, আর তারপরে কানের দিকটা ফেলে দেবো একটু কেটে। কানকোটা আমি কেটে ফেলে দিই বরাবর, এই বড় মাছ হোক বা ছোট ছোট পুঁটি মাছ হোক, সব মাছ আমি কাটলেই এরকম করে ফেলে দিই কানকোটা আর লেজগুলো। তারপরে যেভাবে মাছ কাটে সেভাবে কেটে ধুয়ে নিচ্ছি। গরমের দিনে এই জায়গাটা একটা অদ্ভুত শান্তি, যে কোনো কাজ করো আরামসে, মানে ভালো লাগে। বেশি গরম হলে মাঝে মধ্যে তো মনে হয় উনুনটা এখানে নিয়ে এসে এখানে রান্না করি। আগে করেও ছিলাম দু একবার, কিন্তু এখন এই যে বৃষ্টির দিন আর বিশেষ করে এত পরিমাণে মশা হয় না, এদিকে বেশিক্ষণ থাকাও যায় না মশার জন্য, কারণ বৃষ্টিতে ঝাড়ু ঠাড়ু বেশি একটা দেওয়াও যায় না, আর জঙ্গলও হয় খুব, তো এই জন্য মশাটাও খুব হয়। মাছ কাটতে কাটতে এখানে কিন্তু একটা শর্টও বানিয়ে নিয়েছিলাম। আম লিচু এগুলো তো কিনে কিনে চারা গাছগুলো লাগিয়েছিলাম, কিন্তু লিচুর চারাটা একটু মাঝখানে পড়ে গিয়েছে মনে হয়, মনে হয় ফল বেশি একটা হবে না, কারণ সুপারি চারা কয়েকটা ওখান থেকে ওঠাতে হবে, তা না হলে রোদ পাবে না।
বার যে ওকে খাওয়াই দিচ্ছি, একটা এক্সট্রা কাজ হয়ে গিয়েছে, কারণ একটু আগে ওকে খাওয়াই দিলাম। খাওয়াই দিয়ে কি করেছি, আমি ভাবছি ওড়ানো শেখাই, এমন করেছি উড়ে একদম সুপারি গাছের পাতায় আটকে আছে, অনেকক্ষণ ধরে ছিল, আমি দেখতেছিলাম। তারপরে ভাবলাম যে এই যে কানেরটা আমার খেতে চায়, দেখছো, মানে সাদা জিনিস বেশি পছন্দ করে ও, লিচু যেমন সাদা ওটা খায়। আর আমার কানেরটা আজকেও ঠকাইলো, এইটা লিচু লিচু, হ্যাঁ, ওই জন্য দুধ বিস্কুট মেখে দিলে খায়।
না, সাদা জিনিস চাই, সাদা জিনিস চাই খাইতে।
তারপরে হচ্ছে ও উড়ে ছিল অনেকক্ষণ, তারপরে আর শক্তি নেই, পায়ে পায়ে পরে পড়ে গিয়েছে, আবার নিয়ে আসলাম। টুকি।
জুয়ের পাপার এই টি শার্টটা আমার খুব ভালো লাগে। সেদিন কোচবিহার থেকে আসার সময় নিয়েছিলাম, 100 টাকার মধ্যে কত সুন্দর টি শার্টটা, একদম কিন্তু পাতলা, পরে দারুণ আরাম।
গুড আফটারনুন বন্ধুরা, তো ভিডিও আপলোড দিয়ে সবে আসলাম বাড়িতে। তো এখন এই যে চালটা গুঁড়া করে নেব, আর এদিকে ভুট্টা দেখো কতগুলো ভুট্টা ভাজা হয়েছে, চাল ভাজা হয়েছে, সব মিক্সার মেশিনে গুঁড়া করে নেবো বলে এই যে জগ নিয়ে নিয়েছি, নিয়ে সব মিক্স করে একদম ছাতু তৈরি হবে। ছোলা পরে ওকে বলেছি ছোলা নিয়ে আসতে, কারণ ছোলা দিলে নাকি ছোলা খাওয়াটা ভালো, আর ছোলা দিলে সব কিছু একসাথে মিক্স করলে ছাতুটা সুন্দর হবে, তার মধ্যে বিস্কিটও দিলে আরও ভালো। তো চলো ছাতুটা বানিয়ে নিই।
প্রথমবার আমি যখন ছাতু বানানোর জন্য চেষ্টা করেছিলাম, এক ফোঁটাও ছাতু হয়নি। কারণ তখন আমি চেষ্টা করেছিলাম যখন ভুট্টাটা অনেকটাই কচি থাকে, নরম থাকে, তখনই করার চেষ্টা করেছিলাম আর রোদে না শুকিয়ে। তারপরে বুঝতে পারলাম যে এগুলো আগে রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে, তারপরে কিন্তু ভালো করে কড়াইয়ে ভেজে তারপরে ছাতু বানিয়ে নিতে হবে। আর একদম পুরাট ভুট্টার, যাতে বিছানার চাদরে পড়ে বিছানার চাদরটা নোংরা না হয়ে যায়, তাই এখানে একটা পুরানো বেড কভার আমি বিছিয়ে দিয়েছি। আর ফ্যানটা একটু সাইড করে দিলাম যাতে ফ্যানের হাওয়াটা শুধু আমার গায়েই লাগে, ওইদিকে যদি না যায়। আর ওইদিকে গেলে তো এইগুলো তো ছাতু হাওয়াতে উড়ে উড়ে পুরো বিছানায় ছড়িয়ে যাবে, তাই ফ্যানটা শুধু আমার ওইদিকে ঘুরিয়ে দিলাম। আমার ছোট্ট স্ট্যান্ডটার মধ্যে মোবাইলটা রেখে স্ট্যান্ডটা কোথায় তুলে রেখে দিয়েছি বুঝতে পারছো? একদম টেবিলের উপরে, কারণ স্ট্যান্ডটা অনেকটা ছোট, নিচে রাখলে পরে দেখাই যায় না। আর সব সময় তো রিং লাইটের ওই স্ট্যান্ডটা খোলা আর রিং লাইটটা সেট করা সম্ভব না, তাই ছোট স্ট্যান্ডটা টেবিলের উপরে তুলে। একটু অসাবধানতার জন্য আমার মিক্সার মেশিনটা কিন্তু অল্পর জন্য মানে বেঁচে গিয়েছে, নাহলে তো সেদিন পুরোটাই যেত। আর আমারও যে কী হতো জানি না, মানে সুইচ নিচের দেওয়াই ছিল, জগটা ভালো করে সেট না করতেই আমি এদিকে বোর্ডে সুইচ বোর্ডে মানে অন করে রেখে দিয়েছি। তো তারপরে নিচের যে এই যে ঘুরে যে কাঁটাটা প্লাস্টিকের, ওটা কিন্তু অনেকটা কেটে গিয়েছে। তো এই জন্য আমি কোনো কিছু গুঁড়া করলে তার আগে কিন্তু বারবার করে চেক করে নেই, কারণ এই জিনিসগুলো আমার খুব ভয় লাগে। আগের থেকেই ছাতু জিনিসটা আমার খুব ভালো লাগে, ছাতু বলো আর চিড়া বলো, এইসব জিনিস আমার ভালো লাগে সকালবেলাকার খাবার হিসেবে।
চালটা গুঁড়ো করে নিয়েছি, এখানে চালটা গুঁড়ো করে নিয়েছি। আর ছাতুটা একটু একটু করে গুঁড়ো করে এখানে আগে জমিয়ে রাখবো, এক প্লেট হয়ে যাবে, তারপরে আমি টেকে নেবো। ছাঁকা হয়নি, ছাঁকনি দেওয়া হয়নি আর কি। চলো মোবাইলটা এদিকে চার্জে বসিয়ে দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম একটু করে, কারণ একদমই চার্জ ছিল না। আর এই সময়টা আমি ফ্রি ছিলাম, জুইও বাড়িতে নেই।
এদিকে জুই চলে এসেছে বাড়িতে। জুই আসার সাথে সাথেই আমি ওকে একটু জল টল খাওয়াই, তারপরে দুধটা জাল দিয়ে নিলাম। জাল দিয়ে নেওয়ার পর তিনজনের জন্য তিনটা বাটিতে একটু একটু করে ঢেলে নিলাম, কারণ আমরা তিনজনে আজকে ছাতু দিয়ে দুধ খাবো। আমারও এই সন্ধ্যাবেলাটা একটু খিদে পাচ্ছিল, কিছু একটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু ওরা বাড়িতে ছিল না বলে আমিও খাইনি। ভাবলাম ওরা আসুক একসাথে খাবো। তো ওরা আসলো, এই যে তিনজনে একসাথে বসে এখন আমরা ছাতু খাবো। যারা যারা এরকম করে কোনোদিনও ছাতু খাওনি তারা তারা এরকম করে দুধ দিয়ে একটু ছাতু গুলিয়ে খেয়ে দেখো, একটু সামান্য চিনি আর একটু লবণ দিয়ে দারুণ লাগবে। তবে দুধে লবণটা অনেকেই খায় না, শুনেছি গরুর দুধে লবণটা খাওয়া যায় না। ভিডিওটা আজকের অনেকটাই ছোট হয়ে গেল, এতটা ছোট ভিডিও করতে আমি নিজেও চাই না, কিন্তু কালকে রাতে শরীরটা ভালো লাগছিল না, তাই রাতে রান্নাবান্নাটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।